ফ্রেন্ডস নমস্কার, গুড মর্নিং। এখন বাজে এগারোটা একচল্লিশ। তো আমার সব কাজ বাজ ওদিকে কমপ্লিট, চান দান করে এসে ঘরে পূজাটা দিয়ে দিলাম বন্ধুরা। তো এই যে পূজাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ, ফলমূল দিয়ে। তো এখন একটু চা করে নেব। কালকে মিষ্টি দিয়ে করছিলাম। তো এখন চা করে নিচ্ছি বন্ধুরা, চা করতে আসছি। দিয়ে দুধটাও গরম করে রাখলাম। চা খেয়ে দিয়ে দেখি বাবার কতগুলো খিচড়ি আছে কালকে, ওগুলাই ব্রেকফাস্ট করে নিব। অনেকগুলো খিচড়ি আছে বন্ধুরা, রাত্রে রান্না করছিলাম। সবজি আছে, আলু পনিরের তরকারি ছিল, কতটা খিচড়ি আছে, ওগুলাই খেয়ে নেব। বেরিয়ে পড়লাম বন্ধুরা, সরস্বতী পূজা একটু ঘুরতে যাই। কালকে তো বাইর হয়নি, আজকে একটু বাইর হলাম। তো চলো ওর স্কুলে ঢুকবো একটু, কত দূর কি পারি কি একটু শেয়ার করব। এই যে আমি এই শাড়িটা পরছি, কীরকম লাগছে বলবেন বন্ধুরা। ভাল লাগছে মা গো? ভাল লাগছে এই শাড়িটা?
হ্যাঁ,
তো মেয়ের স্কুলে যাবো এখন, ঢুকবো। গালছে এই গালছে। এই যে গেটটা এখন বড় করছে, পিছন দিকের গেটটা আছে ছাত্র। পিছন দিকে ঢুকলাম বন্ধুরা, চলেন যাওয়া যাক। পিছনে যাস কেন আমার ঠাকুর ওই পিছিয়ে তো একটু। চলেন বন্ধুরা, এখন ঠাকুর দেখবো স্কুলে। আহ তো এদিকে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া, এখানে রান্নার ব্যবস্থা দেখতেই পাচ্ছেন। তো এখন হাই স্কুলে ঢুকবো, Falakata high school, Falakata high school. এই যে এটা আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে এটা। বললাম এখানে হাই স্কুলে এদিকে যাবো, সেলফি উঠাটার ওখানে, এখন সেলফি উঠাটার ওখানে যাবো।
ঘুরে এদিকে ঘুর। বাড়িতে যাচ্ছি এখন, পূজা ঘোরা হয়ে গেল, সরস্বতী পূজা, বাড়িতে যাচ্ছি। আসি নাই তো, আসছে না না এসে। তো বাড়িতে চলে আসলাম এখন। কই বন্ধই তো।
জানলা খোলা আছে। ও আসছে তো।
ফ্রেন্ডস, এখন বাজে তিনটা আঠাশ। তো সরস্বতী পূজার ঘোরা ঘুরি ঠাকুর দেখা হয়ে গেল, এখন বাড়িতে চলে আসছি। তো ওখান থেকে কি কি নিয়ে আসলাম, দোকান থেকে মোমো নিয়ে আসছি, চিকেন কাটলেট, চিকেন চপ, এটা এখন খেয়ে নেব মামে। তো ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড ইভিনিং সবাইকে।